BOSE institute of ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আমি তোমাদের সামনে রহমান স্যার। আশা করি তোমরা ভালো আছো এবং সশরীরে পড়াশোনার মধ্যেই আছো। ঠিক আছে, সামনে যেসব এক্সামগুলো আছে এইসব ব্যাপারে আমি ছোট্ট কথা বলবো। তারপরে আমাদের সামনে কি কোর্স শুরু হতে চলেছে, পুজোর সময় তোমরা কীভাবে পড়বে, এই নিয়ে একটা ছোট্ট ভিডিও। দেখো, আমাদের already kmc form fill up চলছে। kmc বার হওয়া করে মিডিলে আবার হয়েছিল বার, তারপরে ওটা আবার পোস্টপোন্ড হয়, আবার অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়েছে। পরীক্ষাও হবে, পরীক্ষা দু তিন kmc খুব তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে নেয়, মোটামুটি দুই থেকে তিন চার মাসের মধ্যে পরীক্ষা নিয়ে নেয়। তাহলে অ্যাজ এ টেকনিক্যাল স্টুডেন্ট হিসাবে আমরা যারা ডিপ্লোমা অ্যান্ড বিটেক আছি সবাই কিন্তু আমরা এখানে যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা কিন্তু এসেন্সিয়াল নয়, ঠিক আছে, থাকলে ভালো হয়, না থাকলে কোনো অসুবিধা নেই। এই পরীক্ষা সবাই কিন্তু তোমরা দিতে পারবে এবং কলকাতার মধ্যেই চাকরি। আমাদের প্রচুর স্টুডেন্ট kmc কেএমডিতে আছে, সাকসেস যারা পেয়েছে, লাস্টবারও পেয়েছে। হ্যাঁ, আশা করি তোমরা যারা প্রিপারেশনের মধ্যে আছো, সঠিকভাবে প্রিপারেশন নিচ্ছ, তোমরাও সাফল্যে পৌঁছে যাবে। তাই এই সাফল্যে পৌঁছে যাওয়ার জন্য আমরা কিছু কোর্স লঞ্চ করেছি, এই ব্যাপারে বলবো। আমাদের সামনে যেসব পরীক্ষাগুলো আছে, kmc, তারপরে psc আবার বার হবে দু হাজার ছাব্বিশের দিকে বার হবে, আর এসএসসি তো অলরেডি এই বছর পরীক্ষা হবে, আরআরবি বার হবে, টিসিএল dcl মধ্যে পাবে, ঠিক আছে। কবে পাবে, এক্স্যাক্ট কবে পাবে আমি জানি না। আমি কোনো ওই অনেকেই বলো কবে বার হবে কবে বার হবে, আমি এই ব্যাপারে বার হবে এটা বলতে পারবো, কিন্তু অ্যাকুরেট কবে বার হবে, তুমি কি ওইটার জন্য পড়াশোনা করছো? তুমি একটা নিজেকে কম্বাইন্ড প্রিপারেশান তৈরি করো, যেখানে সামনে যে পরীক্ষা পাবে। কেন এখন দিনকাল এমন হয়েছে, মানে ভ্যাকান্সি আসছে কিন্তু কম ভ্যাকান্সি আসছে, কিংবা ভ্যাকান্সি আসছে না, দেরি হচ্ছে। সেই জন্য পার্টিকুলার পার্টিকুলারলি কোনো পরীক্ষাকে কেন্দ্র না করে টেকনিক্যাল, যেহেতু স্টুডেন্ট টেকনিক্যালটা ভালো করে রপ্ত করে, সেই সঙ্গে সঙ্গে ম্যাথ, রিজনিং, জিকে এইগুলো পাশাপাশি পড়ে আমি নিজেকে একটা জায়গায় নিজের মতো করে তৈরি করে ফেলবো, ঠিক আছে। কাউকে এই ব্যাপারে ব্লেম দিয়ে লাভ নেই, কোনো সরকারকে, সরকার সরকারের মতো চলবে, তুমি তোমার মতো চলো, তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে। মুদ্রা কথা এটাই, তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে, এই চেঞ্জ করে নিজেকে ডেভেলপ করো। আর আমাদের হচ্ছে আমরা দীর্ঘদিন দু হাজার বারো সাল থেকে আমরা অফলাইন কোচিং দিয়ে আসছি, মাঝে অনলাইনও হয়েছিল, অফলাইন অনলাইন। শিয়ালদায় BOSE institute of engineers প্রচুর স্টুডেন্ট, প্রায় মোটামুটি নিয়ার অ্যাবাউট থাউজেন্ড স্টুডেন্ট আমাদের চাকরি করে, গভর্নমেন্ট সার্ভিস পেয়ে গেছে অলরেডি, বিভিন্ন সেক্টরে চাকরি করে। এই নয় খালি গ্রুপ ডি চাকরি করে, গ্রুপ ডিকে আমরা ধরি না, চাকরির মধ্যে ধরি না। গ্রুপ ডি এলপি খুব কম, ম্যাক্সিমাম জুনিয়র ইঞ্জিনিয়ারেই সবাই চাকরি করে, অনেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, লেকচারার অনেকেই চাকরি করে।
আমাদের কোচিং সেন্টার থেকে পেয়েছে। তাই আমাদের হচ্ছে রবিবার করে ক্লাস হয় অফলাইন শিয়ালদায়। এখন বর্তমানে হচ্ছে ফিফটি টু সূর্য সেন স্ট্রিট হচ্ছে আদর্শ বিদ্যামন্দির যে স্কুল, ওখানে ক্লাস হয়। প্রত্যেক রবিবার ক্লাস হয়। সানডে দশটার মধ্যে ছেলেপিলেরা চলে আসে, সাড়ে দশটা থেকে পাঁচটা চারটা পঞ্চাশ পর্যন্ত অফলাইনে ক্লাস হয়। লাঞ্চের আগে লাঞ্চ হচ্ছে দেড়টা থেকে দুটো পর্যন্ত, লাঞ্চের আগে দেড় দুখানা ক্লাস ক্লাস লাঞ্চের পরে দুখানা ক্লাস, টেকনিক্যাল নন টেকনিক্যাল মিশিয়ে থাকে। আর সিভিলের অনলি ফর এখন টেকনিক্যাল হচ্ছে, আর ইলেকট্রিক্যাল মেকানিক্যালের kmc, psc, তারপরে আরআরবিকে লক্ষ্য করে ওদের তোমাদের ইলেকট্রিক্যাল মেকানিক্যাল নন টেকনিক্যালেরও ক্লাস হচ্ছে। এটা হচ্ছে অফলাইন পার্ট চলে গেল, অফলাইনে অ্যাডমিশান চলছে। আবার যারা অ্যাডমিশান নিতে চাও, সামনে রবিবার ক্লাস হয়ে পুজোর জন্য বন্ধ থাকবে। আবার নেক্সট ক্লাস হচ্ছে আমাদের অক্টোবর মাসের পাঁচ তারিখ অফলাইন ক্লাস হবে। তোমরা চলে এসো, নতুন ব্যাচে যুক্ত হয়ে ফেলো, বসে না থেকে এসো, এখানে এসে কনসেপ্ট তৈরি করো, বেসিক কনসেপ্ট তৈরি করে ক্লাস মানে ক্লাস করে নোটস নাও, তারপর হচ্ছে পরীক্ষা দাও, নিজের মতো তৈরি করে পরীক্ষা দাও। এটা হচ্ছে অফলাইন ক্লাস চলে গেল। অফলাইনে আমাদের মান্থলি ফি সিস্টেম। আর অনলাইন হচ্ছে আমাদের অনেক কোয়ারিজ আছে, যেখানে বাইরে টাইরে থাকো, অনেক জায়গায় থাকো, স্যার অনলাইন ক্লাস কবে হবে? অনলাইন ক্লাস শীঘ্রই শুরু হতে চলেছে, আমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে অক্টোবর মাসের পুজোর পরে পরে বলেছি, অক্টোবর মাসের সাত তারিখ থেকে আমরা একটা চিন্তাভাবনা করেছি, সাত তারিখ থেকে অনলাইন ক্লাস শুরু হবে, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল। তোমরা রেজিস্ট্রেশন করে ফেলো। অফলাইন হচ্ছে আমাদের অনলাইন ক্লাসটা হচ্ছে শর্ট টার্ম নয়, সিক্স মান্থের। এতে kmc কভার আপ মোটামুটি অনেকটা হয়ে যাবে, kmc, psc, RRB technical পার্টটা আর কি, এগুলোকে আমরা লক্ষ্য রেখে আমরা অনলাইন ব্যাচ শুরু করছি। অনলাইন ব্যাচ হচ্ছে সপ্তাহে তিন দিন ক্লাস পাবে, আটটা থেকে দশটা পর্যন্ত, রাত্রিবেলায় শুরু হবে, একদিন ছেড়ে ছেড়ে তিন দিন ক্লাস পাবে। এটা হচ্ছে আমাদের কোনো একটা অ্যাপসের মাধ্যমে আমরা করব, গুগল মিটে নয়, কোনো একটা ভালো একটা অ্যাপসের মাধ্যমে আমরা করছি এবং সেখানে রেকর্ডেড ভিডিও পাবে, অনেক কিছু ফ্যাসিলিটি আছে। তোমরা রেজিস্ট্রেশন করে ফেলো। ছ মাসের কোর্স, ছ মাসের কোর্সে হচ্ছে আমাদের এর মধ্যে কোর্স ফি হচ্ছে টোটাল আট হাজার টাকা, ফাইভ থাউজেন্ড লাগবে অ্যাট এ টাইম অ্যাডমিশনের সময়, আর বাকি তিন হাজার টাকা নেক্সট ইনস্টলমেন্টে আর কি। আর এর মধ্যেই থাকছে কি, আট হাজার টাকার মধ্যে থাকছে কি সিক্স মান্থের মধ্যে, এর মধ্যে থাকছে তোমার স্টাডি মেটেরিয়াল বাই পোস্টে চলে যাবে অনলাইন কোর্সে, আর হচ্ছে তোমার mock test থাকছে, mock test থাকছে, ঠিক আছে তো? তাহলে অফলাইন অনলাইন ব্যাচে মক টেস্ট কোর্সের মধ্যে ইনক্লুডেড আছে কি, অনলাইন অফলাইন কোর্সের মধ্যে mock test and study material include including আর কি, ঠিক আছে। আর কেউ যদি আলাদা করে আমাদের মক টেস্ট শুরু হচ্ছে অফলাইন, আমরা psc র সময় করেছিলাম, অনেক স্টুডেন্ট তোমরা বাইরে থেকে এসে psc স্টুডেন্ট এসে ঝাঁকে ঝাঁকে স্টুডেন্ট এসে তোমরা psc র সময় মক টেস্ট দিয়েছিলে, সাফল্য পেয়েছো, রবিবার করে মক টেস্ট দিয়েছিলে সেন্টারে এসে এবং তার ডিসকাশন ক্লাস হয়েছিল। তাই আমাদের ঠিক psc র মতো kmc তে আমরা অক্টোবর থেকে ডিসেম্বরে টোটাল দশখানা সেট করব, ঠিক আছে? তিন মাসে বারোটা উইক হয়, সেখানে দশটা উইক হবে। দুটো উইক প্রথম মাসে দুটো সপ্তাহ ছেড়ে পরপর মানে হবে আর কি, দশখানা উইক হবে এবং তার ডিসকাশন একশো নম্বরে পরীক্ষা হবে, ফুল টেকনিক্যাল এবং তার সঙ্গে সঙ্গে ডিসকাশন ক্লাস পাবে। এর কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। তোমরা রেজিস্ট্রেশন করে ফেলো। আমি আমার ভিডিওতে ডেসক্রিপশানে তোমাদের মক টেস্টের জন্য যে মক টেস্ট দেওয়ার জন্য ফর্ম আমি দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে আমাকে ফিল আপ করে পাঠিয়ে দাও। আর হচ্ছে অনলাইন ব্যাচেরও আমি ফর্ম দিয়ে দেবো। অফলাইন তো তোমরা এসে এখানে অনলাইন কোর্সের জন্য সেন্টারে আসার দরকার নাই, তুমি আসতে পারো, দেখতে পারো, সেন্টারে আসার কোনো দরকার নাই। অনলাইন তুমি ওখানে যেখানেই থাকো না কেন অল ওভার ইন্ডিয়ার মধ্যে তুমি তুমি অ্যাডমিশান নিতে পারো এবং সেই জায়গাতে তোমার হচ্ছে স্টাডি মেটেরিয়াল পৌঁছে যাবে। আর আমাদের এই যেটা অফলাইন মক টেস্ট সেম ম্যানারে ঠিক সেমভাবে আমাদের অনলাইনেও মক টেস্ট থাকবে আর কি। দশখানা দশখানা মক টেস্টে হচ্ছে আমাদের পড়বে, কোর্স ফি হচ্ছে দেড় হাজার টাকা, one five zero zero rupees only. এই আর কেউ যদি বলো আমি অনলি স্টাডি মেটেরিয়াল নিব kmc psc র জন্য টেকনিক্যাল, এর জন্য আমাকে ফোন করতে পারো, আমি আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের প্র্যাকটিস সেট, kmc র practice set civil mechanical electrical পনেরোখানা করে থাকবে। একশো নম্বর ফুল লেন্থে হচ্ছে আমাদের ইয়ে ফুল লেন্থে হচ্ছে মক পেপার থাকবে একশো নম্বরের। হ্যাঁ, এর সঙ্গে কিছু হয়তো প্রিভিয়াসে থাকতে পারে, এর জন্য একটা কস্ট আছে এবং পার্সেল চার্জ আছে, এটা তোমরা নিতে পারো। সর্বোপরি আমাদের কোর্স শুরু হচ্ছে অনলাইন খুব শীঘ্রই। যারা যারা অনলাইনের জন্য ওয়েট করছিলে তোমরা আর দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলো, কেন আমাদের একটা লিমিটেশান আছে স্টুডেন্ট, ওর থেকে আমরা বেশি নিব না। এই হচ্ছে ব্যাপার। সামনে পরীক্ষা তোমাদের খুব কাছাকাছি চলে এসছে। আর সাকসেসের দিক থেকে বলতে গেলে আমাদের প্রত্যেক পরীক্ষায় জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেলে প্রচুর সাকসেস। আমাদের সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, psc তে প্রায় তিনখানা ট্রেড মিলে প্রায় দেড়শো জনের কাছাকাছি সাকসেস হয়েছে। নব্বই জন তো আছে, নব্বই জন তো আছে তোমার হচ্ছে সিভিলে আছে, ঠিক আছে, নব্বই জন সিভিলে আছে, দেড়শো নয়, ওটা আমি ভুল হয়ে গেল বেশি হলো, নব্বই জন মেকানিক্যালে দশজন, ইলেকট্রিক্যালে কুড়ি জন, মোটামুটি টোটাল মিলে হচ্ছে একশো কুড়ি জন মতো আমাদের psc তে সাকসেস হয়েছে। kmc তে হয়েছিল, রেলে হয়েছে, রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার অনেকেই সাকসেস হয়েছে, কিন্তু গ্রুপ ডি এলপির ব্যাপারটা আমি খুব একটা বলতে পারছি না, কেন ওগুলো আমি খুব একটা ধরি না, পেয়েছে পেয়েছে। ল্যাব অ্যাসিস্ট্যান্টে হয়েছে, তারপরে আরও অনেক পরীক্ষায় সাকসেস হয়েছে। তাই তুমিও সাকসেস নিতে যদি চাও আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর যেটা বলি, মক টেস্ট কেন আমরা দেবো, আমি কোশ্চেন করেছিলাম গত সপ্তাহে, কেন মক টেস্ট দেবো, মক টেস্ট দেওয়ার দরকার কী আছে? মক টেস্ট হচ্ছে তোমার হচ্ছে একটা মেজারমেন্ট।
হ্যাঁ, মেজারমেন্ট, তুমি একটা কোনো রাস্তায় যাচ্ছ, অজানা রাস্তায়, হঠাৎ মনে পড়লো যে এই রাস্তাটা কোথায়, আমি জিজ্ঞেস করি, হয়তো ভুল পথে আগাচ্ছি কিংবা ঠিক আগাচ্ছি, কত স্পিডে যেতে হবে। তাই মক টেস্ট হচ্ছে আমরা দিই কেন, আমরা মক টেস্ট দিই হচ্ছে আমরা নিজেকে মেজারমেন্ট করার জন্য। কী কী মেজারমেন্ট? টাইম মেজারমেন্ট, তারপরে নিজের কতটা ভুল হচ্ছে মানে এরর কমানো কমানোর জন্য। এবং একই কোশ্চেন তুমি দেখবে তোমার বিভিন্ন বইয়ের পড়ছো তখন পেরে যাচ্ছ, ঠিক আলকা মানে অন্য একটা জায়গায় দিলে সেখানে তোমার একটা ডাউট হচ্ছে আর কি। এই জিনিসগুলো কাটানোর জন্য আমরা মক টেস্ট দিয়ে থাকবো এবং নিজের স্পিড বাড়িয়ে ফেলবো, অ্যাকুরেসি বাড়াবো ভুল কমানোর জন্য, ঠিক আছে? এইগুলোর জন্য আমরা মক টেস্ট দেবো এবং আমরা নিজের জায়গায় পৌঁছে যাব। তাই তোমরা অ্যাডমিশনের জন্য যোগাযোগ করো। আর পুজোর সময় খুব ভালো কাটাও। পুজো ভালো কাটাও, এই that means হচ্ছে তোমরা স্টুডেন্ট এখন পড়াশোনা করছো, পুরো পড়াশোনাটা যেমন খুব একটা হ্যাম্পার না হয়। যে টাইমটা তুমি বিকেলবেলায় ঘুরবে সেই টাইমটা তুমি হচ্ছে একটু কভার আপ করবে, রাত্রিবেলায় সকালবেলায় উঠে পড়াশোনা করে নাও। দেখো পুজো প্রতি বছরই আসবে, ঠিক আছে, কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু প্রতি বছর আসবে না। এই মাথায় এটা রেখে পড়াশোনা করা। আমরাও ছাত্র লাইফ কাটিয়ে এসেছি, বেলঘড়ে মেসে থাকতাম, অনেক পুজো পার্বণ আমরা অনেক কিছু ফেস্টিভ্যাল আমাদেরকে মেসে কাটাতে হচ্ছে, তা না হলে এই জীবন পাওয়া খুব মুশকিল, ঠিক আছে? যখন তুমি দেখবে তোমার মানে চলার পথে কষ্ট হচ্ছে, পড়াশোনার পথে কষ্ট হচ্ছে, তখন দেখবে তোমার কিন্তু পড়াশোনা হচ্ছে। আর আরামপ্রিয়ভাবে পড়াশোনা করছি, হবে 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 না, ও কবে হবে, এইরকমভাবে পড়াশোনা করার থেকে না করাই ভালো। হ্যাঁ, তাই আশা করি তোমরা এই কথাগুলো তোমাদের কাজে লাগবে, তোমরা তোমাদের সামনে এগিয়ে যেতে। আর অতি অবশ্যই কন্ট্যাক্ট করো, তোমাদের যদি দরকার মনে হয় কন্ট্যাক্ট করো বিভিন্ন রকম হেল্পের জন্য, admission regarding study material, mock paper, practice set. Okay, bye, সুস্থ থাকো, ভালো থাকো।